কম্বলের নিচে নিজের লজ্জা নিবারণ করার বৃথা চেষ্টা করতেই দরজায় কারো হাতে ঠকঠক আওয়াজ হলো। ধক করে উঠল আমার বক্ষপিঞ্জর। অবুঝ মন বৃথা ভয় দেখানোর চেষ্টা করে বলল, প্রহর ভাই এসেছে, এবার কই পালাবি তুই? আমি ভয়ে চুপসে গেলাম। আবারও শব্দ হচ্ছে ঠক ঠক। আমি কম্বল শরীর থেকে সরিয়ে উঠে পড়লাম। কাঁপা কাঁপা হাতে দরজা খুলে দিতেই দুম করে আমার হাঁটু জড়িয়ে ধরল প্রেয়সী। আমার ভয় কেটে গেল। ওনাকে বাইরে কোথাও না দেখে আশ্বস্ত হলাম। দরজাটা বন্ধ করে প্রেয়সীকে কোলে তুলে নিলাম। অতঃপর রুমের লাইটটা জ্বালিয়ে দিতেই প্রেয়সী বলল,
ভাইয়া আমাকে দেখতে বলল তুমি এখন কি করতো, তাহলে আমাকে চকলেট দিবে। এটা বাবার তোমাকে জানাতে মানা করছে।
আমি ভ্রু কুঁচকে তাকিয়ে রইলাম ওর দিকে। যতক্ষণে ওর বলা কথাটার অর্থ উদ্ধার করলাম, প্রেয়সী তখন আমার ফোনে গেমস অন করতে ব্যস্ত। আমি ওর সাথে তাল মিলিয়ে চিত হয়ে শুয়ে পড়লাম বিছানায়। বললাম, তোর ভাইয়াকে গিয়ে বলবি মিষ্টি আপু পড়াশোনা করতে ব্যস্ত, এত এত পড়াশোনা করছে যে এখন কথা বলার সময় পাচ্ছে না। একসাথে তিনটা বই শেষ করছে, আর খুবই শীঘ্রই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লাইট হয়ে যাবে। প্রেয়সী আমার প্রতি হা করে চেয়ে রইল। আমার কথার মাথা মুন্ডু যে কিছুই বোঝেনি তা ভালোই বুঝতে পারলাম। অতঃপর সে don't care ভাব নিয়ে ফ্রি ফায়ার ইনস্টল করতে ব্যস্ত হয়ে পড়ল, যা দেখে আমার চোখ কপালে। এই, তুই ফ্রি ফায়ার খেলবি নাকি আমার ফোনে? আমি বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে কথাটা বলতেই প্রেয়সী চ সূচক শব্দ করে বিরক্তি প্রকাশ করে বলল,
হুম, আমার সব বন্ধুরা খেলে।
বিস্ময় হা হয়ে গেলাম আমি। এর বয়স কত, এত কিছু জানলো কেমনে? নিশ্চয়ই ঐশীর কাজ সব। প্রেয়সীর কাছ থেকে ফোন কেড়ে নিয়ে বললাম, তোর বোন কই রে? সাথে সাথে ভ্যাঁ ভ্যাঁ করে কান্না শুরু করলো প্রেয়সী। ওর কান্নার শব্দ চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকলে হঠাৎ দরজায় নক করলো কেউ। আমি প্রেয়সীকে ফোনটা ফেরত দিয়ে কান্না থামালাম। অতঃপর দরজা খুলতেই পায়ের নিচের মাটি সরে গেল আমার। সেই নির্লজ্জ মানব, হায় খোদা, কই পালাই? দরজাটা ছট করে আবার বন্ধ করব তার আগে উনি ভেতরে ঢুকে কঠোর স্বরে বললেন,
বাচ্চা একটা মেয়েকে এভাবে মারতে লজ্জা করলো না তোর? কি দোষ করছে ও? আসলে তোর নিজের বোন না তো, তাই এমন করছিস।
এমনিতেই তো ঢঙের কান্না করে প্রেয়সী আমার মেজাজটাই বিগড়ে দিয়েছে, তারপর পেট্রোলের মতো মিক্স হলো তার পিঞ্চ করা বাক্য। আবার উনি নিজের বোন না বলে খোঁটা দেওয়ার সকল লাজ লজ্জা ধুলোয় উড়িয়ে আমিও ওনার মুখের উপর আঙুল তুলে বললাম, দেখুন আপনি আমাকে এভাবে অপমান করতে পারেন না। প্রেয়সী আমার ফোনে গেম ইনস্টল করেছিল বলে ফোন কেড়ে নিয়েছিলাম, অমনি এসে কান্না শুরু করলো। আসলে আপনি যেমন ঢং করতে পারেন, আপনার বোন হয়েছে সেম টু সেম। তবে আপনি একটা কথা ঠিক বলেছেন, আমি আপনার নিজের বোন না বলে সবসময় খোঁটা দিয়ে থাকেন, তার বেলায়? উনি আমার কথার পাল্লায় চুপসে গেলেন। শেষমেশ উপায়ন্তর না পেয়ে নিজের আইফোন বিছানায় ছুঁড়ে ফেললেন। অতঃপর প্রেয়সীর উদ্দেশ্যে বললেন,
তোর ভাইয়ের কি ফোনের অভাব? আর ভুলেও এই কিপটা মেয়ের ফোন ধরবি না, লাগলে আরও দশটা ফোন একসাথে চালাবি।
ওনার কথায় প্রেয়সী ভূত দেখার মতো তাকিয়ে রইল। যে ভাইয়ের কাছে এতদিন ফোন চাইতেও ভয় লাগতো, সে কিনা এমনভাবে বলছে, আশ্চর্য। যাই হোক, প্রেয়সী আমার ফোন রেখে ওনার ফোনে গেম ইনস্টল করতে শুরু করলেন। প্রহর ভাই বললেন,
আমার রুমে আরও একটা ফোন আছে, যা একসাথে দুটো ফোনে গেম খেলবি।
প্রেয়সী খুশিতে বাক বাকুম হয়ে বিছানা থেকে নামলো। অতঃপর রুম থেকে বের হওয়ার আগে পেছন ফিরে বলল,
আমি চলে গেলে তোমরা ইটিস পিটিস করবে না তো?
প্রেয়সীর কথা শুনে আমার চোখ কপালে। ইটিস পিটিস মানে কি আশ্চর্য। এদিকে প্রহর ভাই চোখ পাকিয়ে কিছু একটা বলতে যাবে তার আগেই ঝড়ের গতিতে রুম ত্যাগ করলো প্রেয়সী। অতঃপর আমি পড়ে গেলাম বিপদে। এখন কোথায় যাব? কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে ওনার দিকে দৃষ্টি রেখে বললাম, ইটিস পিটিস মানে কি প্রহর ভাই? আপনার স্বনামধন্য বোন এইসব ওয়ার্ড কই থেকে আমদানি করলো? উনি পড়ার টেবিলে বসে গম্ভীর কণ্ঠে বললেন,
আমি কোন অ্যাঙ্গেলে তোর ভাই হই একটু বলবি? বেশি ভাই ভাই করলে আমিও কিন্তু বউ বউ করব।
কথাটা বলেই আমার বই উল্টাতে শুরু করলেন উনি। এখন কি পড়তে বসাবেন নাকি? হায় খোদা, আবার আগের মতো যন্ত্রণা শুরু হয়েছে। আমি হঠাৎ অন্যমনস্ক হয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা আম্মি কি বলল, মেনে নিয়েছে আমাকে?
তোর এত ইন্টারেস্ট কেন বলবি? বাই the way, তুই আমাকে ভালো টালো বাসিস না তো?
আস্তাগফিরুল্লাহ, ইয়াক, আপনাকে আমি ভালোবাসবো? প্রহর ভাই একটু ভাব নিয়ে বললেন,
এত ঢং দেখাতে হবে না। উল্টা দেখা গেল আমার অভাবে তুই খাওয়া দাওয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিস। আমি কি কম স্মার্ট নাকি? রাস্তায় গতকাল দুটো মেয়ে আমাকে দেখে অজ্ঞান হয়েছে, এখন তাদের চিকিৎসা খরচ আমাকে বহন করতে হচ্ছে।
নাউজুবিল্লাহ, এসব ইহকালেই সম্ভব নহে, আপনি প্লিজ প্রস্থান করুন।
ঢং বাদ দিয়ে পড়তে আয়, আজ সারা রাত পড়বি, এক রাতে তোর এইচএসসির সিলেবাস কমপ্লিট করে দিব।
আমি না না করতেই আমার হাত টেনে বসালেন পড়ার টেবিলে। আমি সাথে সাথেই চিৎকার করে আম্মিকে ডাকলাম। এই নির্যাতন আর সহ্য হচ্ছে না। এইদিকে আম্মিকে ডাক দেওয়ার সাথে সাথেই ভদ্র হয়ে গেলেন প্রহর ভাই। যতক্ষণে আম্মি আসলো তখন প্রহর ভাই মনোযোগ দিয়ে ম্যাথ করছেন।
কি রে আম্মু, কি হইছে? আর বাবু, তুই এখানে কি করিস?
আমি সাথে সাথে উচ্চস্বরে বললাম, আম্মি আমাকে বাঁচাও, তোমার ছেলে খুব খারাপ।
হ্যাঁ, এখন তো খারাপ হবই। যখন আমার বদৌলতে তোর একটা ভালো রেজাল্ট হবে তখন তো কেউ মনে রাখবে না।
আপনাকে পড়াতে হবে না, আপনি যান। প্রহর ভাই বড় আফসোস করতে করতে বললেন।
এই জন্যেই কারো ভালো করতে নাই। কোথায় সাজেশন দিব?
আমি প্রহর ভাইকে হাতের খুন্তি দেখিয়ে বলল,
আমি তোর এইসব কাহিনী বুঝি না, তাই না? তা পড়াবি যখন তাহলে ঐশী কই? ওকেও ডাকতি। রশনি একা কেন পড়বে?
প্রহর ভাই কিছু একটা বলতে যাবে তার আগেই আম্মির কথায় চুপসে গেলেন তিনি। লজ্জায় মনে হয় মাটির নিচে ঢুকে যাবে এমন অবস্থা। তবুও নির্লজ্জ মানুষের কি লজ্জা কমে? প্রহর ভাই মাথা তুলে বললেন।
যাও, আব্বু আসছে মনে হয়, তোমাকেও পড়াবে, সামনে পরীক্ষা।
আম্মি লজ্জা আর রাগ একসাথে মিশিয়ে রাগে স্বরে বললেন।
ছি বাবু, মায়ের।
আকাশে ঘন ঘন মেঘ ডাকছে। বৈশাখ মাসে এই এক সমস্যা, কখন যে কালবৈশাখী শুরু হয় বোঝাই যায় না। সারা রিস্কার মধ্যে ওর বাম হাত দিয়ে প্রেমের ডান হাত জড়িয়ে ধরে আছে। এই যুগের রিস্কাগুলো বোধহয় প্রেমিক প্রেমিকার কোমরের সাইজ হিসেবে বানানো হয়েছে, যাতে তারা নির্বিঘ্নে প্রেম করতে পারে। পিচঢালা এই রাস্তায় মৃদুমন্দ বাতাস বইছে। হালকা বাতাসে রিস্কার হুড রিস্কার গতিতে ক্রমশই বাধা দেওয়ার চেষ্টা করছে। সারা প্রেমের কাঁধে মাথা রেখে বলল,
কাল কি রেডিওতে যাবে?
প্রেম সারার হাতটাকে নিজের কোলে নিয়ে বলল।
হ্যাঁ।
আচ্ছা, প্রহর ভাইকে একটু বলে দেখিও তো, আমার বাবা মাকে ভীষণ মনে পড়ছে। যদি ওরা মেনে নেয় তাহলে অনেক ভালো লাগবে।
যদি মেনে না নেয় তাহলে কি আমায় ছেড়ে যাবা?
ছি, কী সব বলো, এসব আজে বাজে চিন্তা কখনো আমার মাথায় আসে না।
দেখিও সব ঠিকঠাক হয়ে যাবে।
সারা একটা ফুচকা হাউস দেখে রিস্কা দাঁড় করালো, অতঃপর প্রেমকে বলল।
তুমি ফুচকা খাওয়াবে?
মানা করলে তো মন খারাপ করবে, তার থেকে যত খুশি খাও।
প্রেম মুচকি হেসে কথা বলতেই সারা প্রেমের হাত টেনে হাতের আঙুল দিয়ে দেখিয়ে বলল।
আরে ওটা ঐশী না? ওর সাথে ওটা কোন ছেলে, বয়ফ্রেন্ড নাকি?
প্রেম নিজের তাকিয়েও কিছুটা অবাক হলো। এই ছেলেটাকে সে কোথাও দেখেছে, কিন্তু মনে করতে পারছে না। প্রেম এসব আকাশ পাতাল ভাবতেই সারা ফটাফট কয়েকটা পিক তুলে বলল।
বাসায় গিয়ে প্রহর ভাইকে দেখাবো।
ভুলেও এসব করিও না, আমি ব্যাপারটা দেখব এখন।
অতঃপর ফুচকা খেতে বসলো দুজন। প্রেম ফুচকা খায় না, তাই সারা আর জোর করলো না। খাওয়া শেষ করে ঐশী, প্রিয়সী আর রোশনির জন্য ফুচকা প্যাকেট করে নিল সারা। অতঃপর রিস্কার উঠে বলল।
চলো, আজকে আমার টাকায় তোমাকে শপিং করাই দেব।
প্রেম ভুরু কুঁচকে বলল।
বাব্বা, বউয়ের হাতে শপিং, কিন্তু টাকা পেলে কোথায়?
ও মা, তুমি জানো না তোমার গাওয়া গানটা তো ছয়শো কে ভিউজ আসছে, আর প্রহর ভাইয়াটা যে আগুন, এই কয়েকদিনেই দুই মিলিয়ন ভিউ। তাই দুপুরে ব্যাংক থেকে টাকা তুলছি।
প্রেম মুচকি হেসে বলল।
তাহলে ওটা তো তোমার টাকা না। গানটাগুলো যেহেতু আমার আর প্রহর ভাইয়ের, সুতরাং এগুলো আমার আর প্রহর ভাইয়ের টাকা।
মুহূর্তে সারার মনটা চুপসে গেল। অতঃপর মন খারাপ করে বলল।
চ্যানেলটা তো আমার।
প্রেম হো হো করে হেসে বলল।
আচ্ছা বাবা, তোমারই সব টাকা। যাই হোক, কি কিনে দিবা?
সারা আবারও প্রফুল্ল স্বরে বলল।
তুমি যা চাও তাই হবে।
প্রেম ডেভিল স্মাইল দিয়ে সারাকে লজ্জায় ফেলতে বলল।
আমি তো তোমাকে চাই, কিনে দিবা?
সারা ভয়ঙ্কর লজ্জা পেয়ে প্রেমের বুকে মুখ লুকিয়ে বলল।
আমি তোমার জন্য এনি টাইম ফ্রি।